আমাদের ত্রিপুরা রাজ্যের এই শ্রম দপ্তরে কিছু মিটিং সংগঠিত হয়েছে, কিছু বোনাস এক্সগ্রেশিয়া সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু যেখানে মিটিং আজ থেকে 10-15 দিন আগে হয়েছে, সেখানে এখন পর্যন্ত সেই শ্রমক্ষেত্রগুলোতে শ্রমিকরা বোনাস বা এক্সগ্রেশিয়া পাননি। এখনো ত্রিপুরা রাজ্যের সমস্ত গ্রাম পাহাড়ে রেগার কাজ সবাই পাননি, টুএফের কাজ সবাই পাননি। যারাও বা কাজ পেয়েছেন, আমরা নিশ্চিন্ত নয় যে না, উৎসবের আগে তাদের হাতে টাকা পৌঁছবে। তার জন্য আমরা দাবি করছি, বোনাস এক্সগ্রেশিয়া যেমন দিতে হবে, অনুদান যাতে দিতে হবে, এবং তার পাশাপাশি আমাদের রেগা এবং টুএফের কাজ এবং মজুরি দিতে হবে, যাতে উৎসবের আগে কারোর হাত খালি না থাকে। এই দাবি আজকে আমরা এখানে জানাতে এসেছি। পাশাপাশি আমরা দাবি জানাচ্ছি, আমরা যেমন ত্রিপুরা রাজ্যের সাধারণ গরিব মানুষের খাবার পাবার জন্যে যাতে উপোস দিতে না হয়, এই কথাগুলো বলবার জন্যে যখন এসেছি, তখন আমাদের এই পৃথিবীরই অন্যতম একটি দেশ প্যালেস্টাইন রাষ্ট্রের গাজা ভূখণ্ড সহ বিভিন্ন জায়গায় খাবার না পেয়ে রক্ত ঝরছে শিশুর কপাল থেকে, শিশুর হাতটা কেটে গেছে, একটি হাত, একটি পায়ে সেখানে সে চলতে পারছে না। কাতরাতে কাতরাতে গিয়ে ওই সমাজসেবী সংগঠনগুলো যখন খাবার বিলি করতে হাজির হচ্ছেন গাজা ভূখণ্ডে, তখন ওই রক্ত পড়া শিশু, রক্ত পড়া মা, তাদেরকে খাবারের লাইনে গুলি করে হত্যা করছে নরসংহারী ইসরায়েল, আর তাদের পেছনে সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা তাই আজকের এই দিনে সারা পৃথিবীর মানুষের সাথে ওই আমাদের ছোট ছোট শিশুরা, আমাদের মায়েরা, আমাদের বয়স্ক মানুষরা যারা গাজায় খাদ্যের অভাবে মারা যাচ্ছেন, ইতোমধ্যে 65,000-এর উপর মানুষ মারা গেছেন, 1.5 লক্ষের উপর মানুষ সেখানে আহত। সারা পৃথিবীতে 15ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর অবধি আজকে এই প্যালেস্টাইন রাষ্ট্রের মানুষের পাশে দাঁড়াবার আহ্বান এসছে। আমরাও ত্রিপুরা রাজ্যে সেই মানুষের পাশে দাঁড়াচ্ছি। আমরা ত্রিপুরার মানুষকে যেমন রক্ষা করতে চাই, আমরা ভারতবর্ষের মানুষকে বাঁচাতে চাই, আমরা চাই সারা পৃথিবীর মানুষ রক্ষা পান, সারা পৃথিবীর শিশুদের মুখে হাসি ফুটুক, সারা পৃথিবীর মায়েরা, আমাদের সন্তান সন্ততিরা, তারা যাতে সকলে খাবারের অভাবে কেউ মারা না যান, আর নরসংহারীদের হাতে যাতে হত্যার জন্যে তারা সেখানে উপকাষ্টে সেখানে নিজেদেরকে বলি দিতে না হয়, এই ঘটনাগুলো আমরা চাই। আর এই একই উদ্দেশ্য নিয়ে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা আশা করব আগামী দিনে ত্রিপুরা রাজ্যের মানবতাকামী মানুষ, শান্তিপ্রিয় মানুষ এবং যারা মানুষকে ভালোবাসেন, তারা সকলেই এই কর্মসূচির পক্ষে এবং রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করবেন, ভারত সরকারের উপর চাপ সৃষ্টি করবেন, মানুষের মুখে ভারতবর্ষে খাবার তুলে দিতে, ত্রিপুরায় খাবার তুলে দিতে, আর ওই ইসরায়েলের সন্ত্রাসী যে জমানা, সেই জমানার বিরুদ্ধে যাতে ভারত সরকার তার ভূমিকা পালন করে, এই আহ্বান রেখে সকলকে আবারও আমাদের অভিবাদন জানিয়ে কথা বলা শেষ করছি। সকলকে ধন্যবাদ।